আসসালামু আলাইকুম। আমার ছেলে যে টোনা মাছটা আনছিল সেটা আজকে প্রথম বাসায় রান্না করব। কখনো টোনা মাছ রান্না করে খাই নাই। আমার ছোট বোন রান্না করবে, কারণ সে একটু সামুদ্রিকে যে কাঁকড়া মাছ এগুলো রান্না করতে পারে। প্রথমে হলুদ, পরে একটু মরিচ, পরে ধনে গুঁড়া, জিরে গুঁড়া, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। টোনা মাছ প্রথম বাসায় রান্না করা হচ্ছে, জানি না কীরকম হবে, কখনো খাই নাই, মানে কক্সবাজারে খাওয়া হয়েছিল। ফ্লেভারটা একটু ইলিশ মাছের মতো লাগে আমার কাছে। ভালো করে মেখে নিলাম। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম বেশি করে। এখন মাছগুলা ভেজে নিব। মাছ দিচ্ছি, মানে লোকগুলা কাটছে তো, মানে মাছের বাজারে যে লোক কাটে সে কেটে দিয়েছে, তো একটু ছোট ছোট করে ফেলছে মাংসের পিসের মতো। এখন এটাকে ভেজে নিচ্ছি, একদম মচমচা করে ভাজবো। এখন মাছগুলো উল্টিয়ে দিচ্ছি, একদম মচমচা হচ্ছে মাছগুলা। খুব সুন্দর দেখা যাচ্ছে মাছগুলা। এত মচমচা করে ভেজে রেখে দিয়েছি, এগুলো বাচ্চারা খাবে। আর কিছুটা মাছ ভেজে এখন ভুনা করব। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই যে এখানে মাছ ভাজা চলতেই আছে, আর এখানে পেঁয়াজটা ভুনা করছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন সব মশলা দিচ্ছে, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সবগুলা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছে। একটু পানিও দিল। এরপরে একটু পানি দিয়ে এটাকে কষায় নিচ্ছে।
সাথে একটু রসুন দিচ্ছে। প্রথম রান্না করছে তো টোনা মাছ, এখন আর কি কি দিতে হয় জানি না আগে, এর জন্য এখন একটু রসুন দিয়ে নিল। আমরা মাছে একটু রসুন খাই। এই তো এখন মাছটাকে কষাই নিচ্ছি, খুব সুন্দর দেখা যাচ্ছে মাছগুলা, একদম ভুনা ভুনা। মাছগুলা খুব সুন্দর। এই যে দুই একটা কাঁচামরিচ, পানি দেওয়ার পর দুই একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছে। এখন কিছুক্ষণ রেখে এরপর যখন বলক আসছে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছে। এই তো কমপ্লিট টুনা মাছ ভুনা, ঝাল ঝাল সুন্দর হয়েছে।